এবার একসাথে মাঠে নামতাছেন আওয়ামী লীগ এবং বিএনপি। এনসিপি নেতাকর্মীদের শেষ রক্ষাও হবে না, একই আলটিমেটাম দিল শেখ হাসিনা। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
নাসিরউদ্দিন পাটোয়ারি নামের এক বেয়াদব, একটা বদমাইশ ছেলে, সে তার মুখের কোনো লাগাম নাই। ডার্বি নাসিরকে হুঁশিয়ারি দিতে চাই, মুখ সামলে কথা বলেন, তা না হলে আপনাদেরকে রাজনৈতিকভাবে ঘেরাও দিয়ে আপনাদের রাজনীতি ইতি আমরা সেখানে টেনে দেব।
হাসিনা কিন্তু ফিরে আসবে, আওয়ামী লীগ ফিরে আসবে। গোপালগঞ্জ মানে আওয়ামী লীগ, সেখানে নির্বিচারে গণগ্রেপ্তার শুরু হয়েছে। গণগ্রেপ্তার বন্ধ করেন। কাদেরকে খুশি করার জন্য এই গণগ্রেপ্তার শুরু করলেন? আর একটি বিরাজনীতিকরণ করার চক্রান্ত চলছে, আর একটি ১/১১ ফিরিয়ে আনার চক্রান্ত চলছে।
নতুন দল এনসিপি সারা দেশব্যাপী তাদের প্রচার প্রচারণা করছে, ভালো কথা। গোপালগঞ্জে যাবে, যাওয়ার আগে সেখানে একটা উস্কানিমূলক পরিস্থিতি তৈরি করলো। জেলার মানুষের সেন্টিমেন্ট কি, কোন জেলার মানুষ কোন কথা বললে কিভাবে রিয়াক্ট করতে পারে, এগুলো আপনারা জানেন না। আপনারা রাজনীতি অনেক দূরের কথা, আপনাদেরকে প্রাইমারি স্কুলে পাঠায় দেওয়া দরকার আমাদের।
এনসিপির সংযুক্তি রয়েছে, সংযোগ রয়েছে এবং দুই ক্ষেত্রে দুটো বড় দলের সংযোগ রয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, দেশের চলমান অবস্থা খুবই ভয়াবহ, উত্তপ্ত পরিবেশ। প্রিয় দর্শক শ্রোতা, এরই মধ্যে শেখ হাসিনা নতুন ঘোষণা দিয়েছেন এনসিপি নেতাকর্মীরা যেন কিছুতে রেহাই না পায়, যাকে যেখানে পাবে সেখানে তাদের উপর অ্যাকশন শুরু করে দেওয়া লাগবে। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে আওয়ামী লীগ এবং বিএনপি একসাথে ঐক্যবদ্ধভাবে মাঠে নামতাছেন। প্রিয় দর্শক শ্রোতা, জনতার ইশরাক হোসেনও সমন্বয়ক এবং এনসিপি নেতাকর্মীদের কঠিন হুমকি দিয়েছেন, কঠিন বার্তা দিয়েছেন গোপালগঞ্জ কান্দে। যাই হোক দর্শক শ্রোতা, গোপালগঞ্জে আজকে সারাদিন কি হবে এবং কি হয়েছে, গত রাত্রে কি হয়েছে, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
রাজনীতি করি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ভারতের আগ্রাসন বিরোধী কোন অন্য যে কোনো দেশ, সেটা পাকিস্তান হোক, আমেরিকা হোক, চায়না হোক, রাশিয়া হোক, আমরা থোড়াই কেয়ার করি। আমরা চাই সবার আগে বাংলাদেশ। নাসিরউদ্দিন পাটোয়ারি নামের এক বেয়াদব, একটা বদমাইশ ছেলে, সে তার মুখের কোনো লাগাম নাই, সে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে, সে শুরু থেকেই সে কথা বলে যাচ্ছে। আমাদের নেতা সম্পর্কেও বারবার কটূক্তি করেছে, তারপরে আমরা কিন্তু কঠিন ভাষায় প্রতিবাদ করি নাই। ডার্বি নাসির বলেছি আমি জানি না কেন, এই ডার্বি নাসিরকে হুঁশিয়ারি দিতে চাই, মুখ সামলে কথা বলেন, তা না হলে আপনাদেরকে রাজনৈতিকভাবে ঘেরাও দিয়ে আপনাদের রাজনীতি ইতি আমরা সেখানে টেনে দেব। আমাদের নেতার ব্যাপারে যখন কটূক্তি করা হবে, অবশ্যই সেটা বাংলাদেশের কোটি জনগণের বুকে দাগ কাটবে, এটাই স্বাভাবিক। এই নতুন দল এনসিপি সারা দেশব্যাপী তাদের প্রচার প্রচারণা করছে, ভালো কথা। গোপালগঞ্জে যাবে, যাওয়ার আগে সেখানে একটা উস্কানিমূলক পরিস্থিতি তৈরি করলো।
এবং সেখানে তারা তাদের কর্মসূচির নামটিও পাল্টালো। এবং পরবর্তীতে যখন ইন্টারনেটে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে প্রচারিত হলো যে শেখ মুজিবুর রহমানের কবর ভেঙে ফেলা হবে, তারা সেটিকে কোন রকম গ্রাহ্য না করে, আরে ভাই বাংলাদেশে থাকেন, বাংলাদেশের মাটিতে থাকেন, কোন জেলার মানুষের সেন্টিমেন্ট কি, কোন জেলার মানুষ কোন কথা বললে কিভাবে রিয়াক্ট করতে পারে, এগুলো আপনারা জানেন না। আপনারা রাজনীতি অনেক দূরের কথা, আপনাদেরকে প্রাইমারি স্কুলে পাঠায় দেওয়া দরকার আমাদের। জামাত শিবির, এনসিপি এরা সব একই সূত্রে গাঁথা। তারা চায় না বাংলাদেশে একটা স্বাভাবিক সুস্থ নিরাপদ পরিবেশ বজায় থাকুক, যাতে করে তারা বলতে পারে নির্বাচনের পরিবেশ নাই। এবং আমরা যখনই কোনো ঘটনা ঘটে তারপরেই তাদের পাতি নেতাদের মুখে এগুলো শুনতে পাই। মিটফোর্ডের ঘটনাটা একটা বিচ্ছিন্ন ঘটনা, একটা ব্যবসায়িক দ্বন্দ্ব, কিন্তু সাথে সাথেই এই জামাতের নেতারা কি করলো, সরাসরি তাদের রাস্তার নেতা কর্মীদের লেলিয়ে দিল আমাদের নেতার ব্যাপারে কথা বলার জন্য। তারপরেও আমরা কিচ্ছু বলি নাই, আমরা ধৈর্য সহকারে শুনেছি। আমরা আজকে যেটা করছি শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রতিবাদ কর্মসূচি। আজকে আমি বাধ্য হয়ে বলতে হচ্ছে, নাসিরউদ্দিন পাটোয়ারি নামের এক বেয়াদব, একটা বদমাইশ ছেলে, সে তার মুখের কোনো লাগাম নাই, সে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে, সে শুরু থেকেই সে কথা বলে যাচ্ছে। আমাদের নেতা সম্পর্কেও বারবার কটূক্তি করেছে, তারপরে আমরা কিন্তু কঠিন ভাষায় প্রতিবাদ করি নাই। আর বসে থাকা যায় না ভাইয়েরা। এই নাসিরউদ্দিন পাটোয়ারির মতো, যাকে ইউনিভার্সিটিতে বলে ছাত্ররা যেমন ডার্বি নাসির বলে চিনি, আমি জানি না কেন, এই ডার্বি নাসিরকে হুঁশিয়ারি দিতে চাই, মুখ সামলে কথা বলেন, তা না হলে আপনাদেরকে রাজনৈতিকভাবে ঘেরাও দিয়ে আপনাদের রাজনীতি ইতি আমরা সেখানে টেনে দেব। এনসিপির যে প্রধান নাহিদ ইসলাম, সেও আমি তাকে ভালোই জানতাম, কিন্তু সে কি করলো, জেলা ঘুরে বলা শুরু করলো বিএনপি নাকি চাঁদাবাজদের দল। আরে ভাই, বিএনপি চাঁদাবাজদের দল, আপনারা খারাপ, আপনারা তো ঘুষখোরদের দল, কমিশন বাণিজ্যের দল। আপনারা যত ধরনের সরকারি কেনাকাটায় দুর্নীতি অনিয়ম আছে সবকিছু করছেন, এবং প্রত্যেকটি মন্ত্রণালয়ে একটা করে কমিটি গঠন করতে হয়েছে, সেখানে দুইজন করে ছাত্র প্রতিনিধি বসাই দিছে, এরাই সব সিদ্ধান্ত নেয়। এর মধ্যে বিশেষ করে উল্লেখ করতে হবে জনপ্রশাসন মন্ত্রণালয়, ওইখানে আসিফ নাহিদ দুজনে ছিল, নাহিদ পদত্যাগ করছে, এখন আসিফ আছে। ওইখানে বসে বসে তারা কি করছে, স্বৈরাচারের খুনি হাসিনা সবচেয়ে কাছের সচিবগুলাকে তাদের পাশে এনে বসাচ্ছে। তা আমরা কি এগুলা বুঝি না? আমরা তো দীর্ঘদিন আপনাদের প্রতি মায়া মমতা দরদ দেখিয়ে কোনো কথা বলি নাই। আমরা আমাদের সহযোদ্ধা জামাতের বিরুদ্ধেও বহুদিন কোনো কথা বলি নাই। তারা ৭১-এর গণহত্যা হয়েছিল নাকি হয় নাই? তারা ক্ষমা চাইছে? তাদের বিচার হয়েছে? আমার মা বোনদের ধর্ষণ করছে, সেটার কোনো দাম নাই। তারপরেও আমরা সহ্য করে গিয়েছি কেবলমাত্র বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে। বর্তমান এলজিআরডি উপদেষ্টা আসিফ, তার মুরাদনগরে যে ধরনের বর্বরোচিত একটি হত্যাকাণ্ড ঘটনা হয়েছে কিছুদিন আগে, তিনজনকে হত্যা করে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, একটা মহিলার এখনো মাথার মগজ বের হয়ে রয়েছে।
প্রথমে কি করলো, বিএনপির উপরে দায় চাপানোর চেষ্টা করলো, পরে দেখা গেল এই উপদেষ্টা বেটার আত্মীয় এই এদেরকে প্রশ্রয় দিচ্ছে যারা খুনিরা রয়েছে। আমি বহুবার চেষ্টা করেছি বিভিন্ন সংবাদ মাধ্যম, গণমাধ্যমের সাথে কথা বলে যে ভাই আপনারা যান কি ইনভেস্টিগেট করেন। গণমাধ্যম এখনো স্বাধীন হতে পারে নাই, তারা এখনো ভয় পায়। আগে ভয় পাইতো হাসিনারে, এখন ভয় পায় এদের। তো ভয়টা কিভাবে আসলো? মব জাস্টিস। এইসব মব জাস্টিস নিয়ে আর কথাই বলবো না। যেখানে মব দেখবেন সেখানেই তাদের উলঙ্গ করে তাদেরকে উচিত শিক্ষা দিয়ে তাদেরকে বাড়িতে পাঠিয়ে দিতে হবে। এটা আমাদের।
গোপালগঞ্জ এবং কক্সবাজারে যে ঘটনা ঘটলো, দুই দিনের ব্যবধানে যে ঘটনাটা ঘটলো, দুটো ক্ষেত্রেই এনসিপি এবং এনসিপির পদযাত্রা সমাবেশ সেই ঘটনা ছিল। কিন্তু দুটো ক্ষেত্রেই যেটা ঘটলো সেটা হচ্ছে দুটো ক্ষেত্রেই এনসিপির মঞ্চ ভাঙার ঘটনা ঘটলো, এনসিপির মঞ্চ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো। দুই ক্ষেত্রেই এনসিপি এক ধরনের আক্রান্ত হলো, এক ধরনের ভুক্তভোগী এনসিপি। দুই ক্ষেত্রে গোপালগঞ্জে আক্রমণ করলো আওয়ামী লীগ এবং কক্সবাজারে আক্রমণ করলো বিএনপি। গোপালগঞ্জে আওয়ামী লীগের আক্রমণের ফলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক অভিযান দেখলাম, যে অভিযান এখনও চলছে। গোপালগঞ্জে কারফিউ এবং ধরপাকড় একেবারে উচ্চ মাত্রা পেয়েছে। কক্সবাজারের ক্ষেত্রে আমরা ভিন্নতা দেখলাম। কক্সবাজারেও এনসিপির মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে। এবার ভেঙে দিয়েছে বিএনপি, তার নেতার বিরুদ্ধে যাচ্ছে তাই মন্তব্য করার জন্য। নাসিরুদ্দিন পাটোয়ারি গডফাদার হিসেবে আখ্যা দিয়েছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে। খুব স্বাভাবিকভাবেই তার কর্মীরা সেটা সহ্য করবে না। সেই সহ্য করতে না পারার কারণে আমরা দেখেছি যে চকরিয়ায় তাদের মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে, ব্যানার ট্যানার যা ছিল সব কিছু ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ছেড়ে ফেলা হয়েছে। এই ক্ষেত্রে যারা এই কাজটা করেছে তাদের শুধুমাত্র একটা ধাওয়া দিয়ে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এই ক্ষেত্রে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো অ্যাকশান দেখিনি এবং এনসিপিরও কোনো মানে বড় কোনো প্রতিক্রিয়া দেখিনি এবং সরকারও পুলিশের নিয়ন্ত্রণ কক্ষে তিনজন উপদেষ্টাকে বসায়নি, বসিয়ে কক্সবাজারের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য মনিটরিং সেল তৈরি করেনি এবং গুলিবর্ষণের ঘটনা ঘটেনি, কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এই কারণেই প্রশ্নটা এসেছে যে কে সঠিক ছিল, কে ভুল ছিল। আসুন একটু ব্যাখ্যা করে বোঝার চেষ্টা করা যাক। গোপালগঞ্জের ঘটনায় এনসিপি যে কাজটা করেছে, কক্সবাজারে এনসিপি ঠিক একই কাজটা করেছে। গোপালগঞ্জের মাটিতে গিয়ে গোপালগঞ্জের মানে মুজিববাদের কবর রচনা করা এবং হাসনাত আবদুল্লাহর সেই ভিডিওটা যদি আপনি দেখেন যে গোপালগঞ্জে দাঁড়িয়ে ঘোষণা করছি মুজিববাদ মুজিববাদ মুর্দাবাদ মুর্দাবাদ, মুজিববাদের কবর রচনা করা, এই কাজগুলো করেছে। এবং তারও আগে থেকে তারা ফেসবুকে নানা রকমের উত্তেজনাকর পোস্ট দিয়েছে। পোস্ট দিয়ে একটা ভাইব ক্রিয়েট করার চেষ্টা করেছে যে এমন প্রচারণাও ছিল, এমন উত্তেজনা উস্কানিও ছিল যে বঙ্গবন্ধুর সমাধিস্থল কোটালীপাড়া সেটাও আক্রান্ত হতে পারে, যে কারণে আওয়ামী লীগ সেখানে আক্রমণ করেছে এবং এনসিপির মঞ্চ ভেঙে দিয়েছে। এখন এই ঘটনায় কার অবস্থান সঠিক? এনসিপির অবস্থান যদি সঠিক হয় তাহলে আওয়ামী লীগের অবস্থান ভুল, আওয়ামী লীগের অবস্থান যদি ভুল হয় তাহলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান সঠিক, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অ্যাকশানে গিয়েছে এবং আওয়ামী লীগের লোকজনকে দমন করেছে, গুলি চালিয়েছে। গুলি চালানোর প্রেক্ষাপটে আমরা দেখেছি 5 জনের মৃত্যু ঘটেছে, তারপরে কারফিউ জারি করা হয়েছে এবং এনসিপির নেতারা অবরুদ্ধ অবস্থা থেকে তাদের বিশেষ নিরাপত্তা দিয়ে সেখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। তার মানে হচ্ছে যে আমি যদি আওয়ামী লীগকে দোষ দিই তাহলে এনসিপি সঠিক এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সঠিক। এবার যদি আমি কক্সবাজারে যাই, কক্সবাজারে যদি আমি বলি যে এনসিপি যে উস্কানি দিয়েছে, সালাউদ্দিন আহমেদকে গডফাদার হিসেবে আখ্যা দিয়েছে এবং নারায়ণগঞ্জের ত্রাস শামীম ওসমানের সঙ্গে তুলনা করেছে, সেই কাজটা যদি সঠিক হয় তাহলে বিএনপি যে তাদের মঞ্চ ভেঙে দিয়েছে সেই অবস্থানটা ভুল এবং সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে অবস্থান নিয়েছে তাদেরকে দমন করেনি, তাদের উদ্দেশ্যে গুলি চালায়নি, সেটাও তাহলে ভুল। যদি গোপালগঞ্জের ঘটনাটা আওয়ামী লীগের অপরাধ হয়ে থাকে তাহলে এখানে বিএনপির এই মঞ্চ ভাঙাটাও সমান অপরাধ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরও সমান অ্যাকশন নেওয়ার কথা, কিন্তু সেটা কি আমরা দেখেছি? সেটা আমরা দেখিনি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে অ্যাকশন নেয়নি, একটা ধাওয়া দিয়েছে, চলে গিয়েছে। ঠিক যদি উল্টো অবস্থাটা দেখি, যদি আমি মনে করি যে কক্সবাজারে বিএনপির এই অ্যাকশনটা সঠিক, বিএনপির অ্যাকশন, কারণ তাদের নেতার বিরুদ্ধে যাচ্ছে তাই জঘন্য কথা বলেছে, সেই রাগ ধরে রাখতে না পেরে বিএনপির নেতারা এনসিপির মঞ্চ ভেঙে দিয়েছে। মঞ্চ ভেঙে দেওয়া একটা বাংলাদেশের রাজনীতিতে খুবই স্বাভাবিক একটা কালচার, যে কালচারের মাধ্যমে আমরা বহুবার বহু জায়গায় দেখেছি মঞ্চ ভেঙে দেওয়ার ঘটনা এবং তারপরে পুলিশ যেয়ে সেখানে উদ্ধার কাজ করেছে, এরকম ঘটনাই দেখেছি। তাহলে এই ব্যাপারটাকে যদি আমি সঠিক বলি তাহলে এনসিপির অবস্থানটা, এনসিপির ওই ধরনের এগ্রেসিভ বাজে কথা বলাটা ভুল ছিল। যদি এটা ভুল থাকে তাহলে গোপালগঞ্জের অবস্থানে এনসিপির অবস্থানটা ভুল ছিল। এনসিপির অবস্থান ভুল ছিল এই কারণেই যে তারা উস্কানি দিয়েছে, উস্কানি দিয়ে আওয়ামী লীগকে উত্তেজিত করেছে, আওয়ামী লীগ আক্রমণ করেছে। আওয়ামী লীগ আক্রমণের তাহলে সেটা সঠিক না। সেটা যদি আওয়ামী লীগের আক্রমণটা সঠিক, যদি সঠিক হয় তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে দমন, অতিমাত্রায় দমনের দৃশ্য আমরা দেখেছিলাম, তাহলে সেটা ভুল। এই যে সমীকরণ, এই সমীকরণ যদি আপনি মেলাতে যান তাহলে এখানে এক ধরনের স্পষ্ট বৈষম্য আপনারা দেখতে পাবেন। একটা সমাধানে আসাই যায়, সেটা হচ্ছে যে দুই ক্ষেত্রেই দুই জায়গাতেই এনসিপির নেতারা উত্তেজনা ছড়িয়েছে, উস্কানি দিয়েছে, উত্তেজনা ছড়িয়েছে, যার কারণে দুই জায়গাতেই তারা আক্রান্ত হয়েছে। তো যারা উস্কানি দিয়েছে, যারা উত্তেজনা ছড়িয়েছে, কক্সবাজারের ঘটনার পরে যেভাবে সমালোচনা হচ্ছে তাদের এই উস্কানি দেয়া, উত্তেজনা ছড়ানো, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল থেকে যেভাবে বলা হচ্ছে যে এই ধরনের রাজনীতি কখনো শোভনীয় রাজনীতি নয়, তাহলে তো একই ঘটনা গোপালগঞ্জে ঘটেছে। একই ঘটনা গোপালগঞ্জে ঘটার পরে গোপালগঞ্জ একেবারে যুদ্ধাবস্থা তৈরি হলো, কিন্তু আমরা কক্সবাজারের যুদ্ধাবস্থা দেখতে পেলাম না। কক্সবাজারে তারপরে ঠিকই কক্সবাজার দিয়ে বান্দরবনে তারা গিয়ে সমাবেশ করলো। ব্যাপারটা একটু এলোমেলো, ব্যাপারটা এলোমেলো। আবার দুই ক্ষেত্রে আমরা গোপালগঞ্জে যেমন সরকারের মনিটরিং সেল দেখলাম, কক্সবাজারের ক্ষেত্রে সরকারের মনিটরিং সেল দেখলাম না। সরকারের উপদেষ্টার কোনো বিশেষ ফেসবুক পোস্ট দেখলাম না। এগুলো নতুন করে প্রশ্ন তোলে যে দমন নীতির মাধ্যমে কাউকে উৎখাতের যে ব্যাপার, কোনো বাদের কবর রচনার যে ব্যাপার, যে কথাটা বারবার বলা হচ্ছে এবং যে উস্কানিটা বারবার ছড়ানো হচ্ছে, সেইটাই যে বাংলাদেশের সমাজে এক ধরনের অস্থিরতা তৈরি করছে, সেই অস্থিরতায় নিজেদেরকে সামিল করছে। অভিযোগ রয়েছে সরকারের প্রতি যে সরকার সেই অস্থিরতার মধ্যে নিজেদেরকে সামিল করে ফেলছে, সেখানেই মূলত বিপত্তিটা ঘটছে। কক্সবাজারের ঘটনা, ইট্টি মারলে পাটকেলটি খেতে হয়, সেইভাবে যদি আমরা স্বাভাবিকভাবে ধরি তাহলে গোপালগঞ্জের ঘটনাটাও ইট্টি মারলে পাটকেলটি খেতে হয় সেরকম স্বাভাবিক ঘটনা হিসেবেই ধরতে হবে, কিন্তু আমরা ধরতে পারছি না। দুই ক্ষেত্রে একেবারে আকাশ পাতাল তফাৎ দেখছি। এই আকাশ পাতাল তফাৎ কেন? এই যে অবস্থা, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে অবস্থানের তারতম্য, অবস্থানের যে ভিন্নতা, অ্যাকশনের তারতম্য, অ্যাকশনের ভিন্নতা, সেগুলো কিসের লক্ষণ, সেগুলো কি আভাস দিচ্ছে? হ্যাঁ, আপনি আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলছেন, আওয়ামী লীগকে ফ্যাসিস্ট উপাধি দিচ্ছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে একটা বড় সংগ্রামে বাংলাদেশের বেশিরভাগ মানুষ বিজয়ী হয়েছে, সবই তো সত্য কথা। কিন্তু সেই বিজয়ের যে ফসল, সেই ফসল কি ঘরে এসেছে? আওয়ামী লীগের সরকারের পতন মানে কি এটা যে আপনাকে মুজিববাদের কবর রচনা করতে হবে? মুজিববাদের কবর রচনা করা কিংবা জিয়াবাদের, এখন আবার নতুন করে বিএনপির বিরুদ্ধে যে কাজগুলো হয়েছে, মুজিববাদ এবং জিয়াবাদের কবর রচনা যদি করতে চান তাহলে তো এদেশের 80% জনগোষ্ঠীর কবর রচনা করতে হবে। এই এদেশের 80% জনগোষ্ঠীর কবর রচনা করে সেই কবরের উপরে দাঁড়িয়ে আপনি রাজনীতি করতে চান বাংলাদেশে, সেটা কি একটু অলীক স্বপ্ন কিংবা অলীক বাস্তবতা হয়ে যায় না? সেই প্রশ্নটা কিন্তু ঘুরে ফিরে আসছে। কিন্তু সেই প্রশ্নের সমাধানটা কোথায়? সমাধান একেবারেই নেই। আমরা যে বৈষম্যহীন সমাজের প্রত্যাশা করেছিলাম, বৈষম্যহীন সমাজ পাবো বলে একটা ফ্যাসিস্ট সরকারকে বিদায় করে দিলাম, কিন্তু আমরা কি আদৌ বৈষম্যহীন সমাজ পেয়েছি? সব ক্ষেত্রে কি একই রকমের সিদ্ধান্ত হচ্ছে, একই রকমের দৃশ্যায়ন আমরা দেখছি? দেখছি না। দেখছি না বলেই প্রশ্ন আসছে যে আমরা তাহলে কোন অধিকারে আগের জনকে সমালোচনা করছি যদি একই কর্মকাণ্ড, একই রকমের বৈষম্যের ঘটনা, একই রকমের ফ্যাসিজম যদি আমাদের আবারও দেখতে হয়।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, দেশের চলমান অবস্থা বেশ একটা ভালো না, আপনারা সকলেই জানেন। শুধু উত্তেজনায় মানে আমাদের দেশটা পিছুই যেন ছাড়তেছে না। প্রিয় দর্শক শ্রোতা, এরই মধ্যে এবার আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা কঠিনভাবে হুঙ্কার দিয়েছেন যে এনসিপি নেতাকর্মী কেউ যেন একটাও ছাড় না পায়। আমি যতদিন পরেই ক্ষমতা আসুক, আমি না আসি, আওয়ামী লীগ যেদিনই ক্ষমতা আসুক তাদের বিচার এই বাংলার মাটিতে হবেই রাজাকারদের মতো, এমনই একটা হুঙ্কার দিচ্ছে। এদিকে আবার বিএনপি নেতা ইশরাক হোসেনও এনসিপি নেতাকর্মীদের কঠিন হুমকি দিয়েছেন। দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকার এবং এনসিপি সমন্বয় কঠিন বিপদে পড়েছে, কঠিন চাপে পড়েছে। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওতে যে আলোচনা শুনতে পারলেন এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে কোনো আপডেট নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।